আজকে বুঝলাম আমরা তিন চারজন মিলে পাকুড় পার্কে চলে গেছিলাম। ওই পার্কটার পুরাটা নাম হচ্ছে যে সিধু কানু মুর্মু পার্ক। তো ওই পার্কে যেয়ে কি কি কীর্তি হলো কি হবো, খুবই মজা লাগলো। চলো তোমার সাথে মজাটা শেয়ার করবো, ওই লেগে এই ভিডিওটা করনু, চলো তোমরাও দেখবা। ওই পার্কখানটাতে ঢুকে ঢুকে বুঝলে একটা এই জিনিসটা দেখতে পাই, এটাকে সবাই কইছে ষাঁড়। তাই এটাতে বলে চাপার একটা গেম আছে, মানে তুমি যতক্ষণ চেপে থাকতে পারবা ততক্ষণ তাই এখানে তোমাকে থাকতে দিবে, আর তুমি যতক্ষণ না থাকতে পারবে না, যতক্ষণ যখন তুমি এটা পড়ে যাবা তখন তোমাকে কিন্তু নেমে যেতে হবে। তো এটা এটা এটাতে চাপার লেগে তোমাকে দশ টাকা দিতে হবে। দশ টাকা দিয়ে টিকিট কেটে হারকে জাহির জাহির চেপেছে। তো জাহির চেপে দেখো দেখ প্রথমে দড়ি ধরেছিল, দিয়ে এখন শিংখানটা ধরেছে। শিং দু দুখানটা যদি ভেঙে যায় কহতো, এই কহতো কি কহে ওকে, এই শিং ধরে ও আসে। আর ওই সাইডে দেখো মানিরুলকে দেখো, ও পুতলার সাথে মারপিট করবে মনে হয়েছে। পুতলাকে মারপিট করে কে পারবে না, আমিও তো পারবো। আর মেয়েটা এদিকে বুঝলা এই সুইজে করে এটা চালাইছে। আর এখানে আমরা আমরা দেখে খুবই মজা লিছি। ও এদিকে ঘুরছে, এদিকে সব, এদিকে ফের একটা ঝর্ণাও আছে। তো দেখো একবার ওকে এই মনে একবার ওই মনে, ওকে বানবাটি ঘুরেছে খালি, খালি এই দিক ওদিক করে ঘুরেছে। যতক্ষণ না ও পড়বে না ততক্ষণ ও ঘুরতে পারবে, আর যখনই ও পড়ে গেল তখনই ও বাদ চলে গেল, মারা পড়ে গেল। দেখো তো ওকে তখন নেমে যেতে হবে। দেখো সেটা ওকে ওকে কেমন করছে, ওকে কচলা কচলি করছে, খালি এই দিক ওদিক করছে যেন ও পড়ে যায়, কিন্তু জাহির পড়ে না। আর মুখে ফের হাসি দেখো, মানে ও মনে মনে ভাবছে যে আমি মনে হয় আজকে সারাদিন পড়বো না, এইটা ও ভেবে আছে। কিন্তু না, ওকে যখন ফেলার মন করবে কিনা তখন মেয়েটা একটা জোরে ঘুরিয়ে দেবে বানবাট্টি আর ও পড়ে যাবে। তো দেখো যে ওকে খুবই মজা লাগছে, ও হাসছে, দেখলে এ পড়ে গেল। ওকে মানে একটু উল্টা মনে ঘুরে এলো আর ও পড়ে গেল। এটা এটা দেখা হয়ে গেল, তখন আমরা অন্যদিকে চলে গেল। পার্কের মাঝখানে বুঝলে এই ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটাতে মনে হচ্ছে কি লেহেলি, এত সুন্দর লাগছে, পানি গেল একেবারে টল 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 করছে। আমার মনে হচ্ছে কি আমি লেহেলি, কিন্তু লুঙ্গি টুঙ্গি কিছু নিয়ে যাইনি বলে লা হলো না। ওখানটাতে সবাই খাড়িয়ে খাড়িয়ে ছবি তুলছে, কে এদিকে এই মনে ছবি তুলছে, কে ওই মনে ছবি তুলছে। তা আমার মানিরুল বলে আবার বলে ছবি তোলা মন চাইলে সেলে ও দেখো ওই দেওয়ালটাতে উঠে গেল, দেওয়ালটাতে উঠে দেখছে এই স্টাইল দেখাচ্ছে, চশমাটা পিনালে চশমাটা পিনে আমাকে কইছে যে ছবি তুলে, দেখো শাহরুখ খানের মতন স্টাইল করছে, আমাকে কইছে ছবি তুলো। তা আমি আর ছবি তুলবো, আমি আর ছবি তুলবো না, আমি আর ভিডিও করবো। দিয়ে ওই লেখা আমি ভিডিও করলেছি। ও গে মাগে, এখান থেকে ঝর্ণাটা কত সুন্দর লাগছে, আর কত জনাই না এসছে দেখো, একবারে লোক গিজ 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 করছে। ওর মধ্যে আমিও আছি, তো ভিডিওটা করনু, কি করবো আর। দেখো ওখান থেকে তোমরা দেখো একবার অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। দেখো এদের মানিরুল দেখো যাচ্ছে, এদের সামনে একটা দেখতে পাচ্ছ, ওটা একটা লোকের মুখ কি রাক্ষসের মুখ কে জানি কিসের যে মুখ আমি বুঝতে পারি না। তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে কহিবা। তো ওই মুখ দিয়ে দিয়ে ঢুকে গেছে বুঝলে, ওই মুখ দিয়ে ঢুকে কুণ্ঠে যেয়েছে, ওরা মাথার মগজে যেয়েছে কি পেটে যেয়েছে কি জানি, ওর ওই মগজ টগজ গেলা মনে হয় যে ভিতরে যে খারাপ করে দিচ্ছে কি কি করছে আল্লাহ জানে। দিয়ে ওরা ভিতরে ঢুকছে, আমাকে টাটা দিছে, দিয়ে ওরা ঢুকে এলো, দিয়ে ভিতরে যেয়ে কি করলে ফের দেখে কান দিয়ে ফের বের দেওয়া হয়েছে, মানে মুখ দিয়ে ঢুকছে আর কান দিয়ে বেরোচ্ছে। খুবই মনে হচ্ছে ওরা খুব মজা লাগছে। এখান দিয়ে কান দিয়ে বের আলো, মুখ দিয়ে ঢুকলো আর কান দিয়ে বের আলো। ওখান দিয়ে ভিতরে ঢুকে যে কি এমন মজার জিনিস আছে, ওরাকে একটু পুচ করি জানাও, ওরাকে একটু পুচ করি, ওরা কি বলছে দেখি ভিতরে কি কি আছে।
কেমন পেটের ভিতরটা কেমন লাগলো?
আরে ভাই, ভাই এমন জায়গা রয়েছে ভাই, আমার তো ভিতর যাই যাই অবস্থা, এখন কি করবো, বেরিয়ে এসেছি, আমার ভাগ্য অনেক ভাগ্য আমার, বেরিয়ে এসেছি আমি, আমার তো যাই যাই অবস্থা হয়ে গেছিলো।
কেমন এক্সপিরিয়েন্সটা কেমন?
খুব আতঙ্কের মধ্যে ছিলাম, কিন্তু ভিতরে দেখছি আমার নিজের লোক উঠেছিল।
যাই যাই, কেমন লাগলো ভিতরে, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
ভালো লাগলো। খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন?
একে দেখো, ই মনে হচ্ছে কোনদিন পিছলা খাটেনি, দেখো ওপর থেকে ছোটো ছেলের মতন পিছলে পড়ছিল, দিয়ে ফের পড়তেও পারলে না, ফের শেষে এই খাড়িয়ে গেল। আর এরা দেখো দুই না মিলে দুই দিকে চেপেছে, একটা মানিরুল আর একটা মামুন, ওরা দুই না মিলে দুদিকে চাপছে আর আমাকে টাটা ফাটা দিচ্ছে, বলছে তুমি চাপতে পাওনি, কি মজা, আমরা চাপছি, আমরা খুব মজা পাচ্ছি, এই দুলছি, খুবই মজা লাগছে, ওরা বলছে আমাকে, আর টাটা দিচ্ছে। তো তোমরা দুলো গা, আমার অত দুলার শখ নেই, আমি ছোটো ছেলে লয় তোমার মতন যে দুলবো। দিয়ে এগুলো ধরো কীর্তি করনু, দিয়ে অবশেষে বুঝলা খিদা লেগে গেলো, দিয়ে আমরা বললু যা থাকবো না, চ বাড়ি চলে যাবো। দিয়ে মোটর সাইকেলে বাড়ি চলে গেলো। দিয়ে মোটর সাইকেলে বাড়ি এই মামুন দেখো মোটর সাইকেল আগে আগে খুব জোরে জোরে চালাচ্ছে, আর আমি আমরা পিছে পিছে, আমরা বললু যে অত জোরে মোটর সাইকেল চালাতে হয় না, আস্তে আস্তে চল। দিয়ে ফের ওরাও আস্তে আস্তে করলে। তো ভিডিওটা কেমন লাগলো বলবা,
আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি ওরা সাবস্ক্রাইব করে দিবা, এরকম গাঁয়ের মেলে ভিডিও দেখতে পাবা, আমরা কোনখানে যাচ্ছি না যাচ্ছি কী করছি ওগুলো সব দেখতে পাবা।